আপনি কি জানেন পেপসি কোম্পানির একটা মার্কেটিং স্ট্র্যাটেজির কারণে পাঁচজন মানুষের মৃত্যু হয়েছিল? শুধু তাই নয়, বোম ব্লাস্ট থেকে শুরু করে গোলাগুলি অবধি চলেছিল এই মার্কেটিং স্ট্র্যাটেজির কারণে। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পেপসি কোম্পানির একটা অজানা গল্প আপনাদের সামনে তুলে ধরি, যে ঘটনা পৃথিবীর সব থেকে বড় মার্কেটিং ডিজাস্টার নামেও পরিচিত। সালটা উনিশশো বিরানব্বই। সারা পৃথিবী জুড়ে পেপসি কোম্পানি নিজেদের ব্যবসা বিস্তার করে চলেছে। এই সময় পেপসি কোম্পানি দেখলো ফিলিপিন্সে তাদের ব্যবসা একটু কম, তাই ফিলিপিন্সে নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য পেপসি কোম্পানি একটা অভিনব মার্কেটিং স্ট্র্যাটেজি বের করলো। এই মার্কেটিং ক্যাম্পেনের নাম ছিল পেপসিজ নাম্বার ফিভার। এই মার্কেটিং ক্যাম্পেইন যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে তার বিন্দুমাত্র আইডিয়া ছিল না পেপসি কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তাদের। এই ক্যাম্পেইন অনুযায়ী পেপসি কোম্পানির তরফ থেকে ঘোষণা করা হয়, পেপসির যে কাঁচের বোতলগুলো রয়েছে তার ঢাকনার তলায় একটা তিন ডিজিটের নাম্বার দেওয়া থাকবে, আর প্রত্যেক দিন সন্ধ্যেবেলা পেপসি কোম্পানির তরফ থেকে একটি নাম্বার ঘোষণা করা হবে। যে ব্যক্তির কাছে ওই নাম্বার লেখা পেপসির ঢাকনাটা থাকবে তাকে ক্যাশ টাকা দেওয়া হবে পুরস্কার হিসেবে। যে পরিমাণ টাকা সেই সময় ক্যাশ হিসেবে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল তা শুধু লোভনীয়ই ছিল না, সেই টাকার অঙ্কটা ছিল মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। প্রাইজ মানি হিসেবে রাখা হয়েছিল এক মিলিয়ন ফিলিপিনো পিসো। তৎকালীন বাজার দর হিসেবে ওই টাকার মূল্য ছিল ভারতীয় মুদ্রায় পনেরো লক্ষ টাকা। আর ফিলিপিন্সে ওই টাকার মূল্য এতটাই ছিল যে কেউ যদি একবার ওই টাকা জিতত তাহলে সে রাতারাতি কোটিপতি হয়ে যেত। ফিলিপিন্সের মানুষের গড় আয় যত ছিল এই টাকার অঙ্কটা ছিল তার থেকে ছশো এগারো গুণ বেশি। বুঝতেই পারছেন টাকার অঙ্কটা ফেলনা নয়। এরপর আর কি, ফিলিপিন্সের মানুষজন দিন রাত পেপসি কিনত আর ঢাকনা জোগাড় করতে শুরু করলো। ডাস্টবিন থেকেও পেপসির ঢাকনা জোগাড় করা শুরু হলো। কয়েক মাসের মধ্যেই ফিলিপিন্সে ছেয়ে গেল পেপসি। পেপসি একটা জিনিস ঠিক করেছিল যে প্রত্যেকদিন মাত্র দুজনই এই প্রাইজ মানি পাবে। ফেব্রুয়ারি মাস থেকে মে মাস অবধি এই ক্যাম্পেইন চলার কথা ছিল। আর এই কয়েক মাসে পেপসি কোম্পানি বহু টাকা আয় করে ফেলেছিল। ফিলিপিন্সের অর্ধেক পপুলেশন এই ক্যাম্পেইনে অংশ নিয়েছিলেন। এই সাফল্য দেখে পেপসি কোম্পানি এই ক্যাম্পেইনের মেয়াদ পাঁচ সপ্তাহ বাড়িয়ে দিয়েছিল। পঁচিশে মে উনিশশো বিরানব্বই সন্ধেবেলা একটা নাম্বার ফ্ল্যাশ করলো টিভিতে, থ্রি ফোর নাইন। আর অবাক ব্যাপার হলো এই নাম্বারটা ফিলিপিন্সের আট লক্ষ মানুষের কাছে ছিল। কিছু মানুষের কাছে তো ওই নাম্বারের আট দশটা ঢাকনা ছিল। সবাই আনন্দে আত্মহারা হয়ে উঠল। দেশ জুড়ে উৎসব শুরু হয়ে গেছে সেই মুহূর্তে। আর পেপসি কোম্পানি যে কত বড় ভুল করে ফেলেছে তা পরের দিন বুঝলো তারা। যে নাম্বারটা টিভিতে ফ্ল্যাশ করেছিল সেই থ্রি ফোর নাইন নাম্বারটা আসলে গত দিনের একটা নাম্বার ছিল। পেপসি কোম্পানি ভুল করে সেটাকেই উইনিং নাম্বার হিসেবে ঘোষণা করে দিয়েছিল। সাধারণ মানুষ এসব শুনবে কেন? রাস্তায় ভিড় জমতে শুরু করে দিয়েছে ততক্ষণে। পেপসি কোম্পানি তখন সবাইকে পাঁচশো পিসো দিতে রাজি হলো, যার মূল্য ছিল সাতশো পঞ্চাশ টাকা। চার থেকে পাঁচ লক্ষ মানুষ এই টাকা নিতে রাজি হয়ে গেলেও তিন লক্ষ মানুষ প্রতিবাদে মিছিলে হাঁটলো, তার র্যালি বের হলো। প্রতিবাদ মিছিল চলছিল এমন সময়ে উনিশশো তিরানব্বই সালের উনিশে ফেব্রুয়ারি মিছিলে একটা ট্রাক ব্লাস্ট করে, মারা যায় দুজন মানুষ এবং বহু মানুষ জখম হয় এই দুর্ঘটনায়। এই ঘটনার পর সাধারণ মানুষ পেপসি কোম্পানির গাড়ি থেকে দোকানপাট সব জ্বালিয়ে দিতে শুরু করে। পেপসি ফ্যাক্টরিতেও হামলা করে দেয় বহু মানুষ। এই সময় আরো তিনজন মানুষের মৃত্যু হয়। দু হাজার সালের মধ্যে পেপসি কোম্পানির ওপর বাইশ হাজার মানুষ কেস ঠুকে দেয় আর পাঁচ হাজার দুশোটি ক্রিমিনাল কেস হয় পেপসি কোম্পানির ওপর। শেষমেশ কয়েক বিলিয়ন ডলার জরিমানা দিয়ে পেপসি কোম্পানি এই ক্যাম্পেইন বন্ধ করে দেয়। একে থ্রি ফোর নাইন ইনসিডেন্টও বলা হয়। এই ঘটনা পৃথিবীর সব থেকে বড় মার্কেটিং ডিজাস্টার।